আচ্ছা, কেউ যদি বলে আমি ভালো, ও কি ভালো? না লোকে যদি বলে ভালো, সে ভালো? লোকে বললে ভালো, কি বলেন? তাহলে এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খাদিমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আশারি সিনিন ফামা ক্বালা লি উফফিন ওয়ালা লাম সানাতা ওয়ালা ইল্লা সানাতা। যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূল ইসলামের খিদমত 10 বছর করেছি, 10 বছর রাসূল ইসলামের খিদমত করেছি, রাসূল ইসলামের সঙ্গে থেকেছি, উঠা বসা করেছি। রাসূল ইসলাম আমাকে কখনো বলেননি আনাস তুমি এই কাজটি কেন করেছো, এই কাজটি কেন করনি, এমনকি উফ শব্দটুকু তিনি কখনো আমাকে রাগের মাথায় বলেননি। কিন্তু আজকে আমরা নিজেদের আমাদের কর্মচারীদের উপর কেমন ব্যবহার করি প্রিয় ভাইরা? আমাদের কাজের লোকদের উপর কেমন ব্যবহার করি? খারাপ ব্যবহার করি, বড্ড বড্ড খারাপ ব্যবহার করি। ঠিক মতো মজুরি দিই না, কাজ করে ঠিক মতো কাজ করে নি কিন্তু মজুরি দিই না। আপনি কাজ করে নেবেন, ঠিক মতো পারিশ্রমিক দেবেন না, এটা জুলুম। তাহলে আনাস রাদিয়াল্লাহু কি বললেন যে 10 বছর খিদমত করেছি, 10 বছর কখনো তিনি আমাকে রাগের মাথায় হুট করে তিনি কখনো বলে দেননি আনাস, উফ শব্দটুকু বলেননি বিরক্ত হয়ে, তিনি কখনো বিরক্ত হয়ে উফ শব্দটুকু বলেননি। আল্লাহু আকবার, কত বড় উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। কিন্তু আজকে আমাদের ব্যবহার কি করি? আমাদের অধীনস্থদের উপর কেমন ব্যবহার করি প্রিয় ভাইরা? আমাদের স্ত্রীর সঙ্গে আমাদের কেমন ব্যবহার? আমরা কি স্ত্রীদেরকে মারে অনেক, এমনও বজ্জাত আছে, ছোটখাটো বিষয়ে স্ত্রীকে মারবে। তরকারিতে একটু লবণ কম হয়েছে তাই স্ত্রীকে মারছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই রান্নার বদনাম করতেন না, তিনি কখনো রান্নার বদনাম করতেন না। ভালো লাগলে খেতেন, না হলে রেখে দিতেন। কিন্তু আজকালকার কিছু বেয়াদব তরকারিতে একটু ঝাল বেশি হলে, তরকারিতে লবণ বেশি হলে স্ত্রীকে মারে, তালাকও পর্যন্ত গড়ায় গো, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা নিতে হবে। তার নিজের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস খুলুকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ আমি আর জীবনে দেখিনি গো। কিন্তু আপনার স্ত্রী যদি আপনার সার্টিফিকেট দেয় তবে আপনি ভালো মানুষ। আপনি তখনই ভালো হবেন যদি আপনার স্ত্রী বলে আপনি ভালো, তখন আপনি ভালো। আর যদি আপনার স্ত্রী বলে আপনি ভালো না, তো ভালো না। কারণ আপনার স্ত্রী তো আপনার ব্যাপারে সব সম্যক অবগত। তাহলে আপনি যদি আপনার স্ত্রী যদি বলে আপনি ভালো, তবে আপনি ভালো।